হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি carving আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ইভেন্টটি ছিল আমার গাজীপুরে চেয়ারম্যান বাড়ি মোড়ে আজকে আমার ইভেন্টটি ছিল। সেখানে আজকে ক্লায়েন্ট আমাকে একটি প্যাকেজ অর্ডার করে তার মেয়ের হলুদের জন্য। তার একটাই মেয়ে, তার হলুদের জন্য সে আমাকে ফোন করে বলে যে দেখো বাবা, আমি মধ্যবিত্ত একটা মানুষ, আমি সাধ্যের ভিতরে চাচ্ছি যে তুমি যতটুকুর ভিতরে পারবা আমাকে একটা প্যাকেজ করে দাও যে যার ভিতর সব কিছু থাকবে। আমি সেইভাবেই তার জন্য একটা প্যাকেজ রেডি করেছিলাম, যেই প্যাকেজের ভিতর ফ্রুটস, ভেজিটেবল, মিষ্টি, কাবাব সব কিছুই থাকবে। কিন্তু আমি ভেন্যুতে গিয়ে আমি ডেলিভারি দিয়ে আসি, কিন্তু আমি ভেন্যুতে থাকা অবস্থায় কার্ভিংগুলো ওইভাবে আমি স্যালোফিন খুলতে পারিনি, আর সময় স্বল্পতার কারণে ওইভাবে ভিডিওটা আমি নিতে পারিনি, কেননা অনেক ভিডিওই ডিলেট হয়ে যায় ফোন থেকে। সব কিছু মিলিয়ে যতটুকু পেরেছি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। আজকের ইভেন্টটি ছিল একটি মধ্যবিত্ত ফ্যামিলির একমাত্র সন্তানের বিয়েতে বাবা মা তার যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়েছে বা ইচ্ছেগুলো পূরণ করেছে। সেভাবেই স্পেশাল যেগুলোকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ দোনোটা পেজই সবসময় চেষ্টা করে সাধ্যের ভিতরে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। আর জুনের 1 তারিখ থেকে আপনাদের জন্য নতুন কিছু আপডেট আসতেছে খুব ঢাকাবাসীর জন্য, মেইনলি সেটা ঢাকাবাসীর জন্যই আপডেটটা আমি দিব। আর আমার লোকেশনটাও চেঞ্জ হয়ে যাবে, ঢাকার ভিতরে আগে যে লোকেশনটা ছিল তার থেকে আর একটু চেঞ্জ হবে। ঢাকা সিটির ভিতরেই আছে কিন্তু লোকেশন চেঞ্জ হবে আমার। সেই সব কিছু ডিটেলস নিয়ে আমি জুনের 1 তারিখ বা 2 তারিখে লাইভ করব সরাসরি আপনাদের সাথে। এখন থেকে আমাদের পেজে আরও নতুন কিছু স্লট চালু হবে, আরও নতুন কিছু প্রোডাক্ট চালু হবে, সব কিছুই আমি বলে দিব আপনাদের সাথে। আজকের ইভেন্টটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ লাইক দিয়ে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন। আপনারা যারা স্পেশাল ডেতে ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01745401105, carving artist Fardin Khan. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সরাসরি। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা পেজের ইনবক্সে করে আপনাদের ইভেন্টের ডেট কত তারিখ আর ডেলিভারি কোথায় হবে ঠিকানা বললে আমি ডিটেলস আপনাদের প্যাকেজ রেটগুলো বলে দিতে পারবো। যেমন অনেকেই ঢাকার বাহিরের থেকে আমাকে নক করেন, কিন্তু আমি যখন ঢাকার কস্টিং বলবো, ঢাকার বাহিরের কস্টিংয়ের সাথে ঢাকার কস্টিং এক হবে না।
ঢাকার রেট কস্টিং প্যাকেজ শুরু হয় হলো ৮,৫০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। ঢাকার বাইরে রেট কস্টিংগুলো বেশি হয়। হাইয়েস্ট প্যাকেজ একই থাকে, কস্টিং রেট বেড়ে যায়, এক এক জায়গায় প্যাকেজ রেটগুলো এক এক রকম হয়। তাই সেই সুবাদে আপনাদেরকে ওইভাবে আমাকে বলতে হবে, বললে আমি আপনাদেরকে ডিটেলসে প্যাকেজ রেটগুলো বলে দেবো। আর এটা একটা কাস্টমাইজ মিষ্টির ডালা ছিল। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করেছিলাম যে ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য, আর ক্লায়েন্টও স্যাটিসফাই ছিল আলহামদুলিল্লাহ। এই তো এখন মধ্যবাড্ডা থেকে আমরা গাজীপুরে চলে এসেছি। গাজীপুরে এসে এখন ভেন্যুতে গিয়ে আমি কার্ভিংগুলো তার বাসার একটা খাটের উপরে রেখেছিলাম, শর্ট একটা ক্লিপ নিয়েছিলাম। ওইভাবে আমি এই কার্ভিংগুলোর পিকচারও আজ অবধি পাই নাই। ক্লায়েন্ট যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে পিকচারগুলো ইনবক্স করবেন। আমি কার্ভিং করেছিলাম কিন্তু আমি পিকচারগুলো নিতে পারিনি, এটা একটা আফসোস থেকে গিয়েছে আমার। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজের সাথে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক অফার, অনেক অনেক কাস্টমাইজ প্যাকেজ নিয়ে আমাদের পেজ সবসময় আপনাদের পাশে আছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।